ফুটাইয়া কই গেলা গো, ও বাবা তুই।
সবাইকে কাঁদিয়ে চলে গেলেন সবার প্রাণপ্রিয় উজ্জ্বল নক্ষত্র, ছাতক দোয়ারার উজ্জ্বল ভবিষ্যৎ পাগল হাসান।
লগে মাতবো সিলেট টাউন। আমি কার লগে মাতবো আমার পাগল আছে। ওই কার লগে তর্ক করবো আমার পাগলের গান শুনবো। ও পাগল না, আমার ভাইয়া চাইছে কি? আমার ভাইয়া।
এই ঘটনা কেউ মেনে নিতে পারছে না। পরিবারের সবাই একেবারেই ভেঙে পড়েছেন।
আমি কই, আল্লাহ, অনে ফজর আজান পড়বো, তুই গান গাইরে, মানুষের ঘুম ভাঙ্গাইবে রে বাবা। দেখাইয়া তার রুমও আমি হারাইয়ার। ও কয়, ও ভাই আম্মা, তোমার লগে এনে আমার শক্তি করা লাগবো। কইয়া ও দরজার অন্তনে আমার শুনে লইয়া যাচ্ছে।
দেশবাসী ওনার এই ঘটনায় অবাক হয়ে গিয়েছেন। কেউ মেনে নিতে পারছেন না এই দুর্ঘটনাটি।
আইও না তুই আমারে বালিশ উলিশ দিয়া ঘুম পাতাইয়া কয়, তোমারে দুয়ার বান্ধা রাখা লাগবো। কইয়া বারে দেখি তার দি দুয়ারে বান্ধি লিছে। আর আমার চোখ লাগি গেছে, আজানও মনে হয় পড়ি গেছে, ও আজানও আক্কানো আমার চোখ লাগি গেছে।
আর শুনতে পাবো না পাগল হাসানের অপরূপ সৌন্দর্যে ভরা গানগুলো।
ছেলে হিসাবে আমার গর্ব আছিল। আমি তা ছেলে দুনিয়াতেও দেখছি না গো।
গোবিন্দগঞ্জ আসলাম। আমার ফোনো লন্ডন থাকি একটা ফোন আইছে, একজনে ফোন দিয়া কইছেন, "তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে।" আমি আম্মার সাথে সাথে আম্মারে ফোন দিছি, দিয়া কইছি, "আম্মা ভাই কই?" আম্মা জানেন না কিছু। আমি আম্মা হার্টের রুগী, দুইবার স্ট্রোক করছে না, তার লাগি কইছি না আমার আম্মারে। অন্য কিছু কইরা আমার ভাই কাতরাইছে, একটা মানুষকে এই চাইছি করে গিয়া ধরছে না।
কিছু কিছু ঘটনা আসলেই মেনে নেওয়া অসম্ভব, এমনই একটি ঘটনা এটি।
আমার ভাই কোনো খারাপ লোক ছিল না, আমার ভাই জনগণের বন্ধু ছিল, সবাই সাহায্য করতো। চাইলে আমার ভাই দালান কোঠা বানাইতে পারতো, কিচ্ছু করেনি, শুধু সবার দিক দিয়ে চিন্তা কইরা কইরা গেছে। সব সময় গরিবের ভালো উপকার এগুলো খুঁজে খুঁজে গেছে আমার ভাই।
কিভাবে সহ্য করা যায় ওনার মায়ের কান্না, ওনার ভাইয়ের কান্না, ওনার দুই ছোট ছোট সন্তানের কান্না, এগুলো দেখলেই চোখে জল চলে আসে।
রাত্রে এখানে সিলেট থাকি আসছে, আইছিল, অনেক মানুষ আসছিল বিশ্বনাথ থেকে। তখন আমারে ফোন করে জানছে, হইলো ভাই,
আজ আমার ভাই দুনিয়াতে নাই, আমরারে নিঃস্ব কইরা রাখিয়া গেছে দুইটা ছেলে, আমার আম্মা অসহায় অবস্থায়। আমার ভাই সব সময় চাইতো সবার ভালো চাইতো, এলাকার ভালো চাইতো, জনগণের ভালো চাইতো, গরিব মানুষ আমার ভাইয়ের কাছে সব সময় আইতো যাইতো, আমার ভাইয়ের কাছে সান্ত্বনা পাইয়া যাইতো। আজ আমরা কার কাছে সান্ত্বনা পাইমু? আমরা সান্ত্বনা পাওয়ার জায়গা নাই।
এখানে গান হয়েছে ওটা, ওর পরে কইছে এরা যে তোরা সবার মোবাইল বন্ধ করো, এই মোবাইল থেকে কেউ কোনো ভিডিও করিও না বা লাইভ করিও না, আমি আজকে একটা গান গাইবো, আমার এই গানটা আমি মরার বাদে বার হইব, এটা আমি দুনিয়াতে কেউ গান পাইব না।
সবশেষে ভাই দোয়া করি ওপারে ভালো থেকো, আল্লাহ যেন আপনাকে জান্নাতবাসী করুন, এই কামনা করি।
সিএনজি ড্রাইভারে করে ফোন দিয়ে আনছি, এত ভোর গেছে 5টা বাজে। আমারে কইছে তুমি কামাই যাইবার, তুমি বাচ্চা গিয়া উঠি থাকো, আমি এরা রাগ করে দিয়াই। এই পর্যন্তই জানি, আর কিছু জানি না।